বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Free medical camp.
Free medical camp.
JG health care doctor consultation ও ডায়াগনস্টিক সেন্টার কর্তৃক আয়োজিত বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে শুরু হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প।
আগামী 8 জুন রোজ শনিবার। মনে রাখবেন, আগামী 8 জুন রোজ শনিবার।
স্থান JG health care, topical Homes tower, দ্বিতীয় তলা, ক্যান্টনমেন্ট ভিউ, মাটিকাটা বাজার।
সময় সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে মেডিসিন, নিউরো মেডিসিন, কার্ডিওলজি, ডায়াবেটিস, শিশু রোগ সহ অন্যান্য রোগের চিকিৎসা সেবা প্রদান করা হবে।
ফ্রি মেডিকেল ক্যাম্পে বিভিন্ন প্যাথোলজিক্যাল পরীক্ষার উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রাখা হয়েছে।
ফ্রি মেডিকেল ক্যাম্পে ডাক্তারের পরামর্শ নিতে অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন।
Mobile number 01818775522
অথবা 01818775544।
সম্মানিত এলাকাবাসী, ফ্রি মেডিকেল ক্যাম্পে আসুন,
সুচিকিৎসা সেবা নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন।
সুস্থ থাকুন, স্বাস্থ্যসেবায় প্রতিদিন আপনার পাশে।
JG health care, JG health care, JG health care.
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
Free medical camp.
Free medical camp.
JG health care doctor consultation ও ডায়াগনস্টিক সেন্টার কর্তৃক আয়োজিত বিশেষজ্ঞ ডাক্তারদের নিয়ে শুরু হচ্ছে ফ্রি মেডিকেল ক্যাম্প।
আগামী 8 জুন রোজ শনিবার। মনে রাখবেন, আগামী 8 জুন রোজ শনিবার।
স্থান JG health care, topical Homes tower, দ্বিতীয় তলা, ক্যান্টনমেন্ট ভিউ, মাটিকাটা বাজার।
সময় সকাল 10টা থেকে সন্ধ্যা 7টা পর্যন্ত ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়েছে।
উক্ত ফ্রি মেডিকেল ক্যাম্পে মেডিসিন, নিউরো মেডিসিন, কার্ডিওলজি, ডায়াবেটিস, শিশু রোগ সহ অন্যান্য রোগের চিকিৎসা সেবা প্রদান করা হবে।
ফ্রি মেডিকেল ক্যাম্পে বিভিন্ন প্যাথোলজিক্যাল পরীক্ষার উপর বিশেষ ছাড়ের ব্যবস্থা রাখা হয়েছে।
ফ্রি মেডিকেল ক্যাম্পে ডাক্তারের পরামর্শ নিতে অগ্রিম সিরিয়ালের জন্য যোগাযোগ করুন।
Mobile number 5522।
অথবা 01818775544।
সম্মানিত এলাকাবাসী, ফ্রি মেডিকেল ক্যাম্পে আসুন,
সুচিকিৎসা সেবা নিন, সুন্দরভাবে জীবন যাপন করুন।
সুস্থ থাকুন, স্বাস্থ্যসেবায় প্রতিদিন আপনার পাশে।
JG health care, JG health care, JG health.